আলমগীর, আলমগীর, ওঠো। আলমগীর, ওঠো। আলমগীর, আলমগীর, ওঠো। আলমগীর।
হ্যাঁ, আবার সেই স্বপ্ন, সেই গানের সুর, সেই জঙ্গল আর সেই মেয়ে। কে কে ওই মেয়ে? শহরে থাকতেও ওই স্বপ্ন আমার পিছু ছাড়তক না, গ্রামে এসেও সেই একই স্বপ্ন। আরে জায়গা জায়গা তো আমার চেনা। হ্যাঁ, আমাদের পাশের গ্রামে, ওখানে নিশ্চয় কিছু একটা আছে। না, আমাকে আর ঘরে বসে থাকলে হবে না, আজকেই আমি ওখানে যাব। এই রহস্যটা কি আমাকে জানতেই হবে।
ওই দেখ, আমার অতিথি চলে এসছে। যা, ওকে একটু ভয় দেখাগা। তবে খবরদার, কামড়াবি না, ফনা তুলে হিস হিস করবি, যাতে ও ভয় পেয়ে আমার কাছে চলে আসে। যা, তাড়াতাড়ি যা।
ওরে বাবারে, সাপ সাপ সাপ!
কি গো বাবু, এইভাবে গায়ের ওপর হুড়মুড়ি এসে পড়লে যে?
সাপ, সাপ!
সাপ? কোথায় তোমার সাপ?
ওই তো সাপ।
<laughs> কি গো বাবু, এত বড় পুরুষ মানুষ আর এইটুকু সাপ দেখেই ভয় করছো?
সাপ দেখে ভয় করবো না? ফনা তুলে করছিল, যদি কামড়ি দেয়।
<laughs> ভয় পেও না গো বাবু, ভয় পেও না। ও তো টুনটুনি, আমার পোষা সাপ, সবসময় আমার সঙ্গেই থাকে।
সঙ্গে থাকে মানে?
হ্যাঁ, ও আমার বন্ধু, ওকে যা বলি ও তাই শোনে। দেখবে? এই টুনটুনি, যা যা, বাবু ভয় করছে, যা।
ওরে বাবারে!
<laughs> বাবু এখনো ভয় পাচ্ছেন? দেখেন ও নেই, চলে গেছে।
হ্যাঁ, কিন্তু তুমি বললে চলে গেল।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কে বলো তো? তোমাকে খুব চেনা চেনা মনে হচ্ছে, শুধু মনে হচ্ছে কোথায় যেন দেখেছি, কিন্তু ঠিক বুঝতে পারছি না।
<laughs> তাই নাকি বাবু? তাহলে নিজের মনকে প্রশ্ন করুন।
যাকে ছাড়ো, তোমার নাম কি?
আমার নাম নাজমা।
ও আচ্ছা, আর আমার নাম
তোমার নাম আমি জানি, তুমি আলমগীর, তাই তো?
তুমি আমাকে চেনো?
চিনি মানে যুগ যুগ ধরে চিনি।
মানে?
ওহ কিছু না, বলছি তুমি একা শহরের বাবু এই জঙ্গলে কি করছো?
আসলে আমি এখানে একজনকে খুঁজতে এসেছি, কিন্তু কিছুতেই তাকে খুঁজে পাচ্ছি না।
ওহো আচ্ছা, বুঝেছি, সব সময় যাকে স্বপ্নে দেখো তাকে।
মানে তুমি কি করে জানলে?
জানি গো বাবু, জানি, আমি সব জানি।
তার মানে তুমি সেই মেয়েটাকে চেনো?
বলবো না, আমি এখন যাই।
আরে বলে তো যাও।
আজকে কিছু বলবো না, আবার এখানে এসো, তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
কিন্তু তুমি থাকো কোথায়?
এই জঙ্গলে।
যা বাবা, কি অদ্ভুত মেয়ে। যাক, অনেক দেরি হয়ে গেল, ওদিকে আবার মা চিন্তা করছে। যায় বাড়ি যায়।
তুমি আমাকে চিনতে পারছো না? এবার এসো, সব বুঝে যাবে।
ছেলেটা সকালে উঠে তাড়াহুড়ো করে কোথায় গেল, কোথায় চলে গেল, এখনো আসলো না। আলমগীর বাপ, তুই কোথায় গেছিলিস সকাল সকাল?
মা, ওই পাশের গ্রামে যে নীলপাহাড়ি জঙ্গলটা আছে না, ওখানে গিয়েছিলাম।
কি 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 বললে বাপ? ওই জঙ্গল? কেন গিয়েছিলিস ওই পোড়া জঙ্গলে? তুই জানিস নি তোর ওইখানে যাওয়া মানা? তোকে আমি ওইখানে কোনোদিন যেতে দিইনি।
উফ মা, এরকম ভাবে রিয়াক্ট করছো কিসের জন্যে? কি হবে জঙ্গলে গেলে? তাছাড়া ওখানে যাওয়া খুব আমার দরকার, আবার যেতে হবে আমাকে। সেই মেয়েটা কে আমাকে জানতেই হবে।
মেয়ে? কে মেয়ে? কিসের মেয়ে বাপ?
ও তুমি কিছু বুঝবে না মা, আমার খিদে পেয়েছে, খেতে দাও।
হায় আল্লাহ, শেষমেশ এটাই হলো যে ভয়টা আমি এত বছর ধরে করছি। না না, তান্ত্রিক বাবা আমাকে বারবার বলেছিল ওই নীল পাহাড়ের ছায়া থেকে আমার ছেলেকে দূরে রাখতে। এতদিন ছেলেকে আমি আগলে রেখেছিলাম, কিন্তু কিসের টানে আমার ছেলে ওইখানে গেল? সামনে কি কোনো বিপদ আসছে? না না, আর দেরি করা যাবে না, এক্ষুনি আমাকে তান্ত্রিকের আশ্রমে যেতে হবে। উনি যা বলেন আমাকে তাই করতে হবে।
আজ 18 বছর, 18 বছর কেটে গেল চোখের পলকে। সেই কালরাত্রি যেদিন আমি সব কিছু শেষ করে দিয়েছিলাম নতুন কিছু পাওয়ার আশায়, কিন্তু আজ সেই আশা পূর্ণ হলো না। তবে আর বেশি দেরি নেই, আর মাত্র 4 দিন, আর 4 দিন পরেই সেই পূর্ণিমার রাত, যেদিন আমার হাতের মুঠোয় আসবে সেই মণি। ওই নাগিনকে আমার খুঁজে বের করতেই হবে। এত বছরের সাধনা আমার আমি বিফলে যেতে দেব না।
জয় তান্ত্রিকের জয়। আমি বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি।
আমি জানি তোর ছেলের মতিগতি ভালো দেখছিস না, তাই তো?
আপনি তো অন্তর্যামী। আমার ছেলে আমাকে না বলে ওই নীল পাহাড়ের বনে চলে গিয়েছিল, আমার খুব ভয় করছে।
সর্বনাশ, যা ভয় পেয়েছিলাম তাই হতে চলেছে। নাগমণির টান রক্তের সাথে মিশে আছে।
মানে আপনি কি বলছেন?
কিছু না, শোন, এখন আর ভয় পেয়ে সময় নষ্ট করা চলবে না। হাতে আর একদম সময় নেই। সামনেই পূর্ণিমা, এই 4 দিনের মধ্যেই তোর ছেলের বিয়ে দিতে হবে। যেভাবেই হোক তোর ছেলের বিয়ের ব্যবস্থা কর।
কিন্তু এই 4 দিনের মধ্যে মেয়ে পাবো কোথায়? আর কেন এই 4 দিনের মধ্যে বিয়ে দিতে হবে?
কারণ ব্যাখ্যা করার সময় আমার নাই। তবে তোর ছেলেকে যদি বাঁচাতে চাস, এই পূর্ণিমার আগেই তোর ছেলের বিয়ে দিতে হবে। আর খবরদার, এই 4টে দিন তোর ছেলেকে নজরে রাখবি। নীল পাহাড়ির অভিশপ্ত ছায়া যেন তোর ছেলের আশেপাশে না আসে।
আপনি যা বলবেন তাই হবে, কিন্তু আমি একটা কথা ভেবে পাচ্ছি না। আমার আলমগীর যখন ছোট তখন থেকে আপনি বারণ করছেন ওই জঙ্গলে যেতে। আমি আপনার কথা মতো ওকে আগলে রেখেছি, কিন্তু আসল ঘটনাটা কি? কেন ও ওখানে যেতে পারবে না আমি আজও জানতে পারলাম না।
সময় হলে অবশ্যই জানতে পারবি। যা গিয়ে এখন তোর ছেলের বিয়ের ব্যবস্থা কর।
ঠিক আছে।
<laughs> তোর ছেলের বিয়ে তো একটা বাহানা, আসলে তোর ছেলের বিয়েটা তো একটা টোপ। এই টোপ দিলে শিকার নিজের পায়ে হেঁটে ফাঁদে পা দিবে। নাগিন আসবে, নাগিন। <laughs> তাকে আসতেই হবে, আর নাগিন আসলে নাগমণি আমার। <laughs>
হ্যাঁ, ওই মণি, ওই নাগমণি। আজ থেকে 18 বছর আগে ওই নাগমণির জন্য আমি আমার সব হারিয়েছিলাম। ঠিক এই জায়গায় ওই শয়তান আমার সঙ্গীকে, আমার চোখের সামনে আমার ভালোবাসাকে মেরে ফেলেছিল। আমি কিচ্ছু করতে পারিনি। 18টা বছর এই তুষের আগুনের মতো জ্বলছি, কিন্তু আজ 18 বছর পর আলমগীরের মধ্যে আমার সেই হারিয়ে যাওয়া সঙ্গীকে ফিরে পেয়েছি। ওর গন্ধ, ওর চাহনি সব এক। আবার সেই তান্ত্রিকের নজর পড়েছে আমাদের ওপর, কিন্তু এবার আর আমি ভুল করব না। যা, তুই যা, আমার আলমগীরকে আমার কাছে নিয়ে আয়।
আচ্ছা মামন, তুই তো সারাদিন টোটো করে ঘুরে বেড়াস, ওই নীল পাহাড়ি জঙ্গলের পেছনে যে বস্তিটা আছে ওখানে কি তুই নাজমা নামে কাউকে চিনিস?
হ্যাঁ, নাজমা। ও নাজমা, আচ্ছা আলমগীর, নাজমা ছেলে নামেই বলতো।
কেন, নাম শুনে বুঝতে পারছিস না ওটা ছেলে না মেয়ে?
এই মাথায় মারিসনি তো, এখন আমার বিছানা মুতা অভ্যাস যায়নি। মারছিস কেনে? আচ্ছা দাঁড়া, লজিক দিয়ে ভাবতে দে। আমাদের পাড়ায় নাজু বলে একজনকে আমি চিনি, সে তো মেয়ে। তাহলে লজিক অনুযায়ী নাজমা, সে তো মেয়েই হবে, কি ঠিক তো?
তোর লজিক তোর কাছেই থাক, তুই সোজা কথায় উত্তর দে, তুই নাজমা নামের মেয়েটাকে চিনিস হ্যাঁ কি না?
আচ্ছা আচ্ছা, মনে পড়েছে, নাজমা। এই নামে তো আমি কাউকে চিনিনি।
ধর, তোর দ্বারা কিচ্ছু হবে না, সর, আমাকে নিচে থেকে জানতে হবে সে কে আর তার সাথে আমার কি সম্পর্ক।
কেন রে এত জরুরি কেনে?
কারণ প্রথম দেখাতেই ওকে আমি।
প্রথম দেখাতে কি ভাই ঢাকা মাখা ধার দিয়েছি নাকি?
ধুর, তুই বুঝবি না এসব, তুই সত্য এখান থেকে যা, বাড়ি যা।
যা কলা করেছি, প্রথম দেখাতে কি এ নিশ্চয় ভূতের পাল্লায় পড়েছে। যাই বাবা, আমার লজিক বলছে এখন এখান থেকে পালানি ভালো।
নাজমা, নাজমা, না অনেকক্ষণ ধরেই তো খুঁজলাম, পাচ্ছি না তো। ওরে বাবারে, সাপ, সাপ!
<laughs> আবার তুমি সাপ দেখে ভয় পাচ্ছ? তোমাকে সেদিন বললাম না, এ আমার পোষা, আমার টুনটুনি, তোমাকে কিচ্ছু করবে না।
তুমি কোথা থেকে চলে আসলে তুমি এখানে?
আমি আবার কোথা থেকে আসব? এই পুরো জঙ্গলটাই তো আমারই, আমিই তো থাকি এইখানে। কিন্তু শহরের বাবু, আমি এটা বুঝতে পারছি না, তুমি দুদিন থেকে এই জঙ্গলে ঘোরাঘুরি করছো কেন?
আরে আমি তো তোমাকে খুঁজতেই জঙ্গলে এসেছি।
আমাকে খুঁজছিলে কেন?
তোমাকে সেদিনকে দেখে আমার আর রাতে ঘুম আসছে না, সব সময় তোমার কাছে আসতে ইচ্ছা করছে। কেন জানি না মনে হচ্ছে তোমাকে আমি অনেক দিন থেকে চিনি, তাই আমি এই জঙ্গলে তোমাকে খুঁজতে এসেছি। কিন্তু জানো, তোমাকে খুঁজতে এসে সাপে আমাকে তাড়া করেছিল, আর মনে হচ্ছিল এক্ষুনি এক ছোবলেই আমাকে এই দুনিয়া থেকে সরিয়ে দেবে।
অত সহজ নয় গো, একবার তোমাকে হারিয়েছিলাম, আর তোমাকে হারাতে দেব না।
মানে আমি তো কিছুই বুঝতে পারছি না।
সব উত্তর এখন পাবে না, শুধু এইটুকু জেনে রাখো, তোমার আমার বাঁধন আজকের না, জনম জনমের।
দেখো তুমি কি যে বলছো আমার কিছুই মাথায় ঢুকছে না। তবে এটা আমি জানি, তোমাকে দেখার পর থেকে আমি আর অন্য কাউকে ভাবতে পারছি না। আমার চোখে সব সময় শুধু তোমার মুখটা ভেসে উঠছে।
তাই বুঝি? তাহলে শহরের বাবু কি এই নাজমাকে ভালোবেসে ফেললো নাকি?
ভালোবাসা হবে হয়তো, আমাকে আর একটু ভাবতে হবে।
যাও বাবু, ভাবো, আর ভেবে কালকে এখানে এসে আমাকে জানিও। যাও এখন বাড়ি যাও, বাড়িতে আবার তোমার মা তোমার জন্য চিন্তা করছে।
আমার মা? তার মানে তুমি আমার মাকেও চেনো?
<laughs> আমি তোমাদের সবাইকে চিনি।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোমাকে অত কিছু মনে করতে হবে না, কালকে এই সময়ে এসো, ততক্ষণে তোমার সব মনে পড়ে যাবে। আলমগীর, তুমি আমার সেই ভালোবাসা যে আবার ফিরে এসেছে। তবে এটা আমি বুঝতে পারছি, ওই তান্ত্রিক আবার নতুন করে গুটি সাজাবে। ও চাইছে 4 দিনের মধ্যে আলমগীরের অন্য মেয়ের সাথে বিয়ে দেবে আর আমাকে আটকে আমার কাছ থেকে নাগমণি আদায় করবে। কিন্তু ওই তান্ত্রিক তো জানে না যে আলমগীরের শুধু আমার সাথে বিয়ে হবে, আর কারোর সাথে না। আর আমি জানি আজকেই আলমগীর আসবে আমাকে বিয়ে করে ওর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। সব ব্যবস্থা ওপরওয়ালা করে রেখেছে। 18 বছরের অপেক্ষার অবসান হবে কাল।
মা, মা,
কি হলো রে বাপ? আর তোর সঙ্গে এই মেয়েটা কে?
মা, একে আমি ভালোবাসি আর একে আমি বিয়ে করতে চাই।
বিয়ে করবি সে তো ঠিক আছে, কিন্তু ওর পরিবারের লোককে ডাক।
ও অনাথ, ওর মা আব্বা কেউ নেই, তাই আমি ওকে বাড়িতে নিয়ে চলে এসেছি।
তুই বাঁচালি বাপ, আমি তোর বিয়ে নিয়ে খুব দুশ্চিন্তায় ছিলাম।
মা, আমি নাজমাকে নিয়ে এসেছি, তুমি খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি। চ বাপ, ঘরে চ।
তান্ত্রিক বাবা, আমি আপনার কথা মতো আমার ছেলের বিয়ে দিয়ে দিয়েছি। এই দেখুন আমার বৌমা।
বাহ, যাকে আমি এতদিন ধরে খুঁজছিলাম সে তো নিজেই আমার চোখের সামনে চলে এসেছে। না, এখন কিছু করা যাবে না। বাহ, খুব সুন্দর বৌমা পেয়েছিস তো, বেঁচে থাকো, বেঁচে থাকো। যা, তুই বৌমাকে নিয়ে এখন বাড়ি যা, আমার সাধনার সময় হয়ে গেছে।
ঠিক আছে বাবা।
<laughs>
কি হয়েছে বাবা, আপনার চোখ মুখ দেখে এরকম লাগছে কেন?
লোভ, আমার সেই 18 বছরের তপস্যা পূরণের আশা আমি দেখতে পাচ্ছি। <laughs>
মানে?
এই যে মেয়েটা এসেছিল তাকেই তো আমি খুঁজছিলাম।
কেন বাবা, ওর কাছে কি আছে?
এর কাছেই তো আছে সেই জিনিস। আজ যে আমার কাছে এসেছিল সেই হচ্ছে ইচ্ছাধারী নাগিন। বহু তপস্যার পর একটা সাপ ইচ্ছাধারী হতে পারে, আর ইচ্ছাধারী নাগিনের কাছেই থাকে 7 রাজার ধন, এক মানিক। আর যদি আমি সেই মানিক হাতে পাই, আমি হব সেই ব্যক্তি যার ইচ্ছাই হবে একমাত্র শেষ ইচ্ছা। যেভাবেই হোক ওই মণি আমার চাই, ওই মণি আমার চাই।
আপনি তো বলেছিলেন বাবা আমার বৌমার উপরে একটা অশুভ ছায়া ভর করেছে, সেটা কাটানোর জন্য আপনি যা যা ব্যবস্থা করতে বলেছিলেন আমি সব করেছি। বাবা, আপনি দয়া করে আমার বৌমার উপর থেকে সেই ছায়া দূর করে দিন।
তুই চিন্তা করিস না, আমি অনেক সাধনার পর এই জল আর এই চালকে মন্ত্রপুত করেছি। তোর ছেলে বৌমাকে ডাক, এগুলো তোর বৌমার গায়ে ছিটালেই তুই সব নিজে চোখে দেখতে পাবি।
আলমগীর, বৌমাকে নিয়ে একটু এদিকে আয় তো।
বস তোরা দুজনায় এখানে বস।
বসবো না।
যেই কাজটা 18 বছর আগে অসম্পূর্ণ ছিল সেই কাজটাই আজকে সম্পূর্ণ করতে এসেছিস, তাই তো?
নাজমা, তুমি এসব কি বলছো? উনি তো আমাদের ভালো করতে এসেছে।
ভালো? ও তান্ত্রিক নয়, ও একটা পিশাচ। মা, এই লোভী তান্ত্রিক আপনার বৌমার গায়ের অশুভ ছায়া কাটাতে আসেনি, ও এসেছে আমার মাথার মণি নিতে, যেই নাগমণির লোভে আপনার ছেলেকে আমার কাছ থেকে দূরে সরিয়েছিল।
মা, তুই এসব কি বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না। এখানে নাগমণি, সাপ, এগুলো কোথা থেকে আসছে?
মা, আসলে আমি একটা নাগিন। 18 বছর আগে ওই নীল পাহাড়ি জঙ্গলে যখন আমি আমার নাগের সাথে ওই নাগমণি পাহারা দিচ্ছিলাম, তখন এই তান্ত্রিক আমার ওই নাগকে দুনিয়া থেকে সরিয়ে দেয়, শুধুমাত্র ওই নাগমণির লোভে। আমার সেই নাগ আর কেউ নয়, তোমার এই ছেলে আলমগীর। আর সেই কারণেই তোমার ছেলে স্বপ্নে বারবার আমাকে দেখতে পেত।
হ্যাঁ, আমি সত্যি একজনকে স্বপ্নে দেখতে পেতাম, কিন্তু সেটা যে তুমি তা আমি বুঝতে পারিনি।
না আলমগীর, তুমি বুঝতে পারবেও না, কারণ এখন তুমি মানুষ আর এখনো আমি সেই ইচ্ছাধারী নাগিন। আজ যখন আমরা আবার এক হতে পেরেছি, তখন এই তান্ত্রিক আবার এসেছে আমাদেরকে আলাদা করে এই নাগমণিকে নিয়ে নিতে।
থাম তোরা, ওর কথা কেউ বিশ্বাস করবি না। ও হচ্ছে একটা ইচ্ছাধারী নাগিন। ও মায়া জানে, ওর মায়াতে তোদেরকে ভোলাতে চাইছে।
বৌমা, তুমি যা বলছো তা কি সব সত্যি?
হ্যাঁ মা, সব সত্যি। না হলে এই তান্ত্রিক আপনার ছেলেকে 4 দিনের মধ্যে কেনই বা বিয়ে করতে বলবে, সেটা কখনো ভেবে দেখেছেন?
চুপ, আজ তোর কোনো কথা না, আজ তোর মরণ। দে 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 দে, আমার নাগমণি দে, আমার নাগমণি দে।
না না, আহ, না না না, শয়তান, তুই মরে গেলেও নাগমণি পাবি না। আমি কখনোই বলবো না ওই নাগমণি কোথায় রেখেছি, কোথায় আছে আমি তোকে বলবো না, কখনো বলবো না।
বলবি না, তুই বলবি না, তাহলে মর তুই।
থামুন, খবরদার বলছি, আমার বোর ওপর কোনো রকম অত্যাচার করবেন না। ও আমার স্ত্রী।
ভুল করছিস মূর্খ, ও তোর বউ নয়, ও হচ্ছে একটা ইচ্ছাধারী নাগিন। ও তোদের সবাইকে শেষ করে দেবে।
ও ইচ্ছাধারী নাগিন হোক আর যাই হোক, ও আমার স্ত্রী, ওকে রক্ষা করার দায়িত্ব আমার। ওকে আমি ভালোবাসি। আর একটা কথা যদি আপনি এখানে বাড়ান তাহলে আমি পুলিশ দিয়ে আপনাকে ধরিয়ে দেব। যান এখান থেকে।
কাজটা ভালো করলি না তুই, কাজটা ভালো করলি না। আমি আবার ফিরবো, আবার ফিরবো, মনে রাখিস। আর ওই নাগমণি কোথায় আছে সেই খবর আমি নেবই, আর ওই নাগমণি আমি হাতের মুঠোয় করবই।
বৌমা, কোথায় যাচ্ছ?
মা, আমি একটা সাপ, আর সাপ হয়ে আপনাদের বাড়িতে কি করে থাকতে পারি?
নাজমা, তুমি সাপ হও আর মানুষই হও, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ছেড়ে যেও না।
মা, তাহলে কি তোর মানুষের সঙ্গে থাকার কোনো উপায় নেই?
একটা উপায় আছে, যদি আমি আমার নাগিন শক্তিকে ত্যাগ করতে পারি তবেই আমি মানুষ রূপে মানুষের সাথে থাকতে পারি।